ঘোরাঘুরি করতে আমরা মোটামুটি সবাই পছন্দ করি। তো আপনাদের সাথে আমি প্রায়ই আমার portugal এর বিভিন্ন জায়গার ভিডিও নিয়ে আসি। আশা করি আপনাদের সকলের ভালো লাগে বা ভালো লাগবে। তো আমাদের আজকের ভিডিওগুলো হচ্ছে আমাদের ভিডিওগুলো বললাম এই কারণে, কারণ এখানে দুই দিনের ফুটেজ রয়েছে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, Muhstan and Mahmud YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। দূরের এবং কাছের আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও ভালো আছি। তো আজকের ভিডিওটি নিশ্চয়ই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে portugal এর মাতৃনে আমাদের হচ্ছে আমার ছেলের নানুর বাসা, আমার চাচার বাসা সম্পর্কে হন। তো আমরা ঘুরতে গিয়েছিলাম, ওখান থেকে কিছু ফুটেজ নিয়েছি। ওরা পার্কে খেলতে গিয়েছিল। তো এই যে দেখেন, ওখানে হচ্ছে আমার মাহমুদের ছোট ছোট দুজন মামার হচ্ছে স্কুল হচ্ছে এটা, ওদের বাসার সামনেই হচ্ছে ওদের স্কুলটা। তো স্কুলের পাশ দিয়েই হচ্ছে পার্কে যাওয়া লাগে। আমরা পার্কে যাচ্ছিলাম, তো এই ফাঁকে দিয়ে হচ্ছে ওর মামা মানে ইউসুফ, ও আমার ছেলের দেখাচ্ছে ওর স্কুল, ওর স্কুলের স্টুডেন্টদের পিকচার। তো বাচ্চারা যা হয় আর কি। তো ও আমার ছেলে এখানে আসতে এত ইয়ে করে যে মানে প্রতিদিন বলবে চলো ছোটো মামার বাসায় যাই, ছোটো মামার বাসায় যাই। তো ওর জন্যই হচ্ছে বাধ্য হয়ে যাওয়া লাগে রবিবারে বা যে কোনো একদিন আমরা ঘুরতে যাই, কোথাও না কোথাও ঘুরতে যাই। তো সেখান থেকে হচ্ছে কাল হচ্ছে এখানে গিয়েছিলাম ঘুরতে। তো ওরাও দেখেন অনেক খুশি, মানে বাচ্চারা তো বাচ্চা পাইলেই খুশি। আর যেহেতু আমাদের এখানে আমরা একা থাকি, আমাদের আশেপাশে কোনো বাচ্চা নাই যে মানে মিশার মতো। আর ওকে এখন স্কুলেও দেই নাই, সামনের বছর দিয়ে দিব ইনশাল্লাহ। তো দেখেন অনেক খুশি, অনেক এনজয় করতেছে। আর প্রতি শনিবারে আর রবিবারে হচ্ছে ওরা নিয়ে একটা বাইরে বের হয়ে আর কি ঘুরতে। প্রতিটি বাচ্চাই হচ্ছে বাইরে বের হলে অনেক এনজয় করে, অনেক ঘুরতে মানে পছন্দ করে। এই যে আমরা চলে আসছি পার্কের ভেতরে। এখানে অনেকগুলা মানে কাটা পাথরের মতো দেওয়া ছিল, ছোট ছোট বালির মতো, যেগুলা হচ্ছে বাচ্চারা মানে উপরে তুলে খেলে আর কি। তো এই পার্কটা অনেক পরিষ্কার থাকে, হ্যাঁ বলছেন উনা ওনারা কি, আমার আন্টি যিনি, উনি বলছেন যে এই পার্কটা সবসময় পরিষ্কার করে রাখে, কিন্তু যেহেতু রবিবার তো এই জন্য পরিষ্কার করে নাই রবিবারের জন্য এটা পরিষ্কার করে না, যার কারণে এখানে প্রচুর পরিমাণে পাতা পড়ছে। যেহেতু এটা মানে পার্কের উপরে অনেকগুলা গাছ আছে, গাছের নিচেই হচ্ছে পার্কটা। তো একটু বৃষ্টি, এখন তো portugal এ বৃষ্টির সময়, বৃষ্টি হচ্ছে, বাতাস হচ্ছে, যার কারণে অনেক পাতা পড়ছে এই যে এই বালির উপরে, না হলে এগুলো পরিষ্কার করে রাখে। ওরা তো বালি পাইলেই খুশি। ওরা সাগরে গেলেও অনেক, আমার অনেক ভিডিওতে হয়তো আপনারা দেখেছেন ভিডিওতে ওরা বালি দিয়ে খেলতেছে, মানে ওরা বালি পাইলে অনেক খেলবে, অনেক মানে ইয়ে করবে, এনজয় করবে।
যারা যারা ভিডিওর এই পর্যন্ত চলে আসছেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনাদের সকলের ভিডিওটি ভালো লাগতেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে সুন্দর একটা কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং আপনারা আপনাদের সুযোগ সময় বুঝে ভিডিওটি দেখে নিতে পারেন। গ্রামের পরিবেশে থাকতে আমাদের অনেকেরই ভালো লাগে, মোটামুটি আমার তো অনেক ভালো লাগে গ্রামের পরিবেশে থাকতে। দেশে থাকতে যখন আমি বাড়িতে যাইতাম, বাড়িতে মানে বাড়ির পরিবেশ আর বাড়িতে থাকা মানে আলাদা একটা ভালো লাগতো। সকালবেলা ঘুম থেকে উঠে দেখো সবাই একসাথে হচ্ছে, সব বাচ্চারা মসজিদে যাচ্ছে, আবার বাসায় আসতেছে, আবার এসে খাওয়া দাওয়া করে স্কুলে যাচ্ছে। তারপরে যে গ্রামের পরিবেশ সব মিলে মানে অসাধারণ লাগতো, খুবই ভালো লাগতো। এই যে দেখেন এখানে খেলতে খেলতে হচ্ছে বাচ্চারা দুষ্টুমি শুরু করে দিছে, মানে বা নিচে থেকে বালিগুলা উপরে তুলতেছে, তুলে আবার ওখানে ফেলতেছে, আবার ওই বালির নিচে গাড়ি ঢুকাচ্ছে, আবার একটা সিংলা দিয়ে বাইরে বাইরে ওই বালির নিচ থেকে গাড়িগুলা বার করতেছে। গ্রামে বেশিরভাগই খাবার হচ্ছে একদম টাটকা ফ্রেশ পাওয়া যায়। গ্রামে ফ্রেশ খাওয়া হয়, যেমন মাছ, পুকুর থেকে মাছ ধরে আনা, জমিন থেকে মাছ ধরে আনা, অথবা নিজের বাড়ির আশ আশপাশ দিয়ে হচ্ছে সবজি লাগানো, আবার এই সবজিগুলো খাওয়া, মানে ওই পরিবেশটাই অসাধারণ। তাছাড়া বিকালবেলা বিকালের যে পরিবেশ গ্রামের, আমাদের ছোটোবেলায় তো অনেক অনেক মজা করতাম, এখন অনেক কমে গেছে। গ্রামের পরিবেশটাও অনেক হচ্ছে অনেকটা শহরের মতন হয়ে যাচ্ছে আর কি অনেকটাই। আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু গ্রামের পরিবেশটা অসাধারণ ছিল। যখন বিকালবেলা হতো তখন কিন্তু সব বাচ্চারা বিকালে খেলতে যেত। এই যে দেখুন কথা বলতে বলতে চলে আসছে, এটা হচ্ছে লিসবনের মধ্যেই একটা জারদিম, জারদিম বলে আর কি, মানে চিড়িয়াখানার মতন, কিন্তু এটা হচ্ছে সাগরের উপর দিয়ে হচ্ছে রেলগাড়ির মতন নাকি ছোটো, মানে উপর থেকে সাগর দেখা বা উপর চারপাশের সাগরের চারপাশের দৃশ্যটা দেখার জন্য এই গাড়িগুলো ব্যবহার করা হয়। তো আমি তো ফার্স্টে অনেক ভয় পাইছি, উঠতে চাই নাই। এই যে এখানে যে পানির মধ্যে যে একটু হালকা হালকা এই ব্রাউন কালারের মতন লাগছে, এগুলো কিন্তু এখানে অক্টোপাস। তো ওইগুলো হচ্ছে আমি ক্যামেরা দিয়ে ভালো করে নিতে পারি নাই। এখানে কিন্তু প্রচুর পরিমাণে অক্টোপাস ছিল, খুব বেশি একটা বড় না, আবার খুব বেশি একটা ছোটো ছোটোও না, মোটামুটি ভালোই অক্টোপাস ছিল। আর একটা প্রাণী ছিল মাছের মতন, ওইটা কি যেন বলে, কারেন্টের মতো যে শর্ট খাই মানে কিরকম একটা থাকে না, অনেকটা অক্টোপাসের মতো, ওইগুলোও ছিল এখানে এই পানিতে। দেখেন মাহমুদ কিন্তু অনেক ভয় পাচ্ছে, আমি নিজেও অনেক ভয় পাচ্ছিলাম। এই যে এখানে কয় কিলোমিটার জায়গা আমার ঠিক মনে নাই, বলছিল ওরা।
এটা হচ্ছে এই যে একটা তারের উপর দিয়ে উপর দিয়ে চলে, যেটা আমাদের দেশে আছে, সিলেটের ছাতক থেকে বাংকারে যেত আর কি, ভোলাগঞ্জে সাদা পাথর যে ওখানে যেত আগে। তো এখন এগুলো বন্ধ আছে, আমি দেখেছি এগুলো বন্ধ আছে। আমরা গিয়েছিলাম যখন সাদা পাথরে তখন দেখেছিলাম। আর সাদা পাথর যেহেতু আমাদের বাসার কাছেই, আমাদের বাড়ির কাছেই ছিল, আর আমাদের প্রায় সময় যাওয়া হতো। আর ওখানে না গেলেও এর আশপাশ দিয়ে হচ্ছে আমাদের বাড়ি থেকে আহ ওই মাহমুদের দাদু বাড়ি তো কাছাকাছি ছিল। ওখানের মাঝ ওই সাদা পাথরটা ছিল মাঝখানে পড়তো ভোলাগঞ্জে। তো ওখান থেকে নেমে হচ্ছে এখানে যে হাঁটছিলাম, ওখানে হচ্ছে অনেক নৌকা ছিল, প্রচুর পরিমাণে নৌকা ছিল, ছোট ছোট জাহাজ ছিল। এই জাহাজগুলো কিন্তু আমি জানি না এই নৌকাগুলো এক একটা এক এক দেশের সম্ভবত, অথবা এক এক দেশের মানুষ হয়তো বা ভাড়া নিয়ে থাকতেছে, কারণ এখানে অনেক দেশের পতাকা লাগানো ছিল এই ছোট ছোট জাহাজগুলাতে। এক একটা দেখে মানে এক একটা এই ছোট জাহাজে এক একটা এক একটা দেশের পতাকা ছিল আর কি লাগানো। এখানে ব্রাজিল, ইটালি, অনেক এই ইউএস এর পতাকাও দেখেছি। তো হয়তো বা যারা ভাড়া নিছে তারা হয়তো এগুলাতে পতাকা লাগাচ্ছে বা থাকতেছে বা ওরা আসছে, জানি না। তবে অনেক ভালো লাগছিল এই পরিবেশটা। আমাদের দেশের অনেকটা ওই যে আহ কি বলে ওই যে বাদ দিয়া মানে নৌকায় যারা থাকে আর কি, সব সময় যারা নৌকাতে থাকে, এই নৌকাতে তাদের মানে পুরা লাইফ যে কাটে ওদেরকে কি যেন বলে ওরকম আর কি। তো আমরা এখানে দুইজন ছিলাম, দুইটা ফ্যামিলি ছিলাম। ওই যে আগের ভিডিওতে যেটা দেখতে পাচ্ছেন মাহমুদের ছোট মামা, ওনারাও ছিলেন, আন্টি তারা, আর আমরা ছিলাম। তো আমরা ঘুরতে গিয়েছিলাম, মূলত গিয়েছিলাম আমরা মেলাতে, একটা মেলাতে বের হয়েছিলাম যাইতে, কিন্তু ওখানে গিয়ে দেখি মানে মেলা ঠিক আছে, কিন্তু ওখানে হচ্ছে শুধুমাত্র অল্প কিছু বাঙালি ড্রেস শাড়ি এগুলা উঠছে। এই পাঁচ ছয়টা স্টোর, মানে পাঁচ ছয়টা স্টোর বলতে কি একটা রুমের মধ্যে, ছোট একটা রুমের মধ্যে কয়েকজন নিয়ে বসছেন আর কি, আর একটা ফুচকা দোকান ছিল। এই ছিল আমাদের আজকের ভিডিওটি। আশা করি আমার আপনাদের সকলের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে ভিডিওটি দেখে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।